ওই যে কিছুদিন একটা ভাইরাল হলো না, যে একটা মাদানি আছে পিচ্ছি, ওর নাম কি রফিক, ও বলছিল যে 18,000 ফোন আসছে ওর কাছে। এখন সত্য না মিথ্যা আল্লাহ তো ভালো জানে, কিন্তু আমরা তো 5 মাস প্রোগ্রাম, বাংলাদেশের শীতকালীন প্রোগ্রাম কয় মাস? October, November, December, January, February. এখন মার্চে এই থাকে, এই কি থাকে, রমাদান আসে। হ্যাঁ, এই রমাদানের পরে কয়েকটা হয়, মোটামুটি 6 মাস। তাহলে 6 মাসে কয়দিন হয়? হ্যাঁ, 180। আর প্রোগ্রামের জন্য ফোন আসে 500, 600, কত আমার কাছে, মানে আমি ছোট মানুষ তো, অনেকের কাছে 5000, 6000ও আসে। আমার কাছে কত আসে? 500, 600 ফোন আসে। তো ওই বলদ বলছে আমি নাকি প্রোগ্রামের জন্য লাইভ করতে এসেছি। আমার ফেসবুক আইডি আছে, আমি ওগুলি চালাতেও জানি না। আমি যদি প্রোগ্রামের জন্য লাইভ আসতাম, ওই দিনে কেন আসলাম? আমার তো অনেক লাইভ থাকার কথা ছিল। আমি কিন্তু কোনো লাইভেও করি না, আমার কোনো মানে অ্যাক্টিভ না, কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় আমার কেউ দেখতে পারবেন না যে আমি লাইভ করছি। আর তোমার বক্তা এরোপ্লেনে ওঠার সময় তো একটা পিক দিয়ে জানিয়ে দেয় যে হ্যাঁ, বুঝলেন কথা? ও দেখাতে যাচ্ছে যে ও উমরা করতে গেছে, উমরা। এই শোনো শোনো, হাসো না হাসো না। এখন আকিদা মানাস ঠিক আছে, ঠিক আছে, কিন্তু এখন মানুষের এখলাসটা একটু কমে গেছে। দেখো এই যে উমরা করতে এসেছি গো আজ, হ্যাঁ বুঝনি তুমি? ওর কাছে টাকা নাই, বন্যার্থ লোকদেরকে 2 কেজি গম নিয়ে গেছে দেওয়ার জন্য, আর লাইভ করছে যে মানুষ একটু কমেন্ট করুক। বাপ রে বাপ, বোঝেননি কথা? কত কি দেখলাম এই দুই চোখে। আমি বক্তব্য দিই, ছোট মানুষ, 26-27 বছর বয়স, কিন্তু বক্তব্য দিই 12 বছর থেকে। কত বছর? হ্যাঁ, 12 বছর। এই 12 বছরে দুই চোখ দিয়ে যা দেখলাম সব খালি হিংসা আর অহংকার। তবে কিছু মানুষ আছে আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, মানুষ আছে আলহামদুলিল্লাহ, আলেম ওলামা আছে যারা সম্মান করে, শ্রদ্ধা করে, দোয়া করে। এই হিংসা করে এক শ্রেণীর আছে, আল্লাহ এদেরকে হেদায়াত দান করুন। এতক্ষণে আমার ব্যাপারে বিভিন্ন আবেগে কথা বললাম, আপনারা মন খারাপ করলেন তা না? আচ্ছা, তো যাক, আমি 10টা পর্যন্ত কথা বলবো না, একটু সময় দিয়ে দিবেন, সময়ের মূল্যায়ন করতে হবে আমাদের। আমি একটা বিষয় বলছিলাম, বক্তব্যের বিষয় কি মনে আছে কারো? ইসলাম কি? ইসলাম কি?